এই চিকিৎসা করলে কি কম করছে আমি? আর সমস্যা হলো তোর, সেই জন্য তো তুই বাচ্চা দেখারস না, বাচ্চা হয় না কে? এই বাচ্চা দুটা তিনটা করে হয়, তোর হয় না কে? বাবা আপনি যা চাবেন আমি তাই দেবো, তা আমার একটা সন্তান দেন।
আরে রাখ।
কবিরাজ সাহেব, আপনি যে আমার বড় চিকিৎসা করলেন কয়দিন পরেই তো বাচ্চা হলো, কি বা চিকিৎসা করলেন বুঝলাম না তো।
হ্যাঁ আরে কইও না, এখন কি বমি বমি ভাব হয়?
হ বাবা, আমার বমি বমি ভাব হইতাছে।
হ্যাঁ তাহলে আহো
ওরে বাবা,
আহো। তোমার হইলো যত মুলকার বেজাল বুঝো নাই, আমি তো বলে ময়ালে।
তুমি মরে যাবা যাও, তা আমার লগে পাছল পড়ে গেলি গিয়া। দেখো না আমি কত সুন্দর করে একটা সাজছি।
হ্যাঁ হ্যাঁ, আর কি সুন্দর করে সাজছে, বাপের বাড়ি যাবা আর সাজ গোছার অভাব নাই।
এই যে শোনো, সারা বছর তোমার বাড়িতে কামলার মতো ফকিন্নির মতো থাকি, আজকে তো বাপের বাড়ি যাইতেছি, হাইজা গুজা যাইতেছি। বুঝো না বাপের বাড়ি কত পুরনো বন্ধু বান্ধব আছে, ও লোকটা দেখা সাক্ষাৎ করা লাগবে না। আমি যেরকম ফকিরে বেসে যাই তাহলে আমার কি করবো? জামাই মনে কিছুই কিনা যায় না। তুমি কি এটা চাও তো তোমার বদনাম করুক আমার বাপের বাড়ির লোকে?
কেলা তুমি তোমার পুরাই নাইলো বন্ধু বান্ধব আছে, হেনার নাকি টেঙ্গে মারবা, তোমার যাওয়ার দরকার নাই, তুমি বাড়িতে থাকো, আমি ময়লটা কইরা আহি।
আচ্ছা অত কথা বলা লাগবে না, দাও পোলার দাও, আসো বাবা আসো। এই দেখো না যাইতেছো বালা কথা, আজকাল যদি চাইল ছাড়া ঘরে ফিরছো তোমার কিন্তু খবর আছে।
হুম কও। হুম আরে যাই তো ময়াল তো আরই কম না, তারপর তো এরা দুইটা কাস্টমার পাই না।
আমি বাপের বাড়ি যতই যাই সন্ধ্যাবেলা কিন্তু ঠিকই আমি বাড়ি থাকবো। যদি আসো চাইল ডাল ঘরে না পাইছি তোমার এই ময়াল করা আমি বন্ধ করে ছাড়বো, করে রাখলাম গেলাম আমি।
হুম আচ্ছা যাও। এই যে ঘরে খবরটা গেল না, আয় রে হারে, বাপের বাড়ির কথা মনে হচ্ছে আর ঘরে কভারের কথাও মনে থাকে না। কোন মহল্লায় যাই? আসলে তো যাই ওই মহল্লায়, আজকে যাবো দীপপুর মহল্লায়। দীপপুর মহল্লায় কাস্টমার পাউন যাইতে পারে দু একজন। আর কি কবিরাজি চিকিৎসা করবো, এখন তার চিকিৎসা কে আমার কাছে তিনি নেয় না, আসলে তো আমার চিকিৎসায় তোমার কাম হয় না। যাই দেখি খাবরি টাবরি মাইরা কয়টা কামাই করে নিয়ে আসি।
এই যে শোনো, কি কয় তুমি যে ট্রাক্টরে যে বাইরে আয় পড়লা, আমার কথাটা তো তুমি কানে নিলে না।
কি হলো আবার?
হ্যাঁ, আমার মামা তো বোন আছে না, ও ফোন দিছাল, ফোন দেয়া কইছে ওই যে ওই যে অগো এলাকায় নাকি ভালো একটা ডাক্তার আছে বুঝছো, গাইনি ডাক্তার, এর কাছে গেলেই না ওষুধ পাতি খাইলে বাচ্চা হবো।
কি কি করবা কও? হ্যাঁ, কে রে ফোন দিল? শোনো, তুমি আর ডাক্তার ডাক্তার কইও না, তোমার কোন ডাক্তার আইনা দেখাইলাম না, খালি ডাক্তার খালি ডাক্তার। আহুন অমুক বুইনে ফোন দিছে, অমুক বুইনে ফোন দিছে, সমস্যাটা কি?
আমি এত কিছু বুঝি না, তুমি আমার নিয়ে ডাক্তারের কাছে যাবা, এবার তুমিও চিকিৎসা ও বা আমিও মো।
ভালো করে দুজনে ভালো ডাক্তার দেখাম, চলো যাই।
আমার ডাক্তার দেখান লাগবো না, তোমারে ডাক্তার গুইলা খাওয়াইলে আর কাম হবো না। সমস্যা হইলো আমার না, সমস্যা হইলো তোমার।
আমার সমস্যা? তুমি জানো আমার সমস্যা না তোমার সমস্যা? তোমার সমস্যা।
তোমার সমস্যা। ওই চিকিৎসা করলে কি কম করছে আমি? আর সমস্যা হইলো তোর, সেই জন্য তো তুই বাচ্চা দেখারস না। বাচ্চা হয় না কে? এই মানুষের দুইটা তিনটা করে হয়, তোর হয় না কে?
আবারও কয় আমার সমস্যা? আমি যে কইতাছি তোমার সমস্যা।
আমি যে কই যে তোমার বাচ্চা হয় না তোমার সমস্যা, এরা কি কথা গায়ে না আহে না?
এত শত বুঝি না, চলো ডাক্তারের কাছে দুজনে চিকিৎসা হমু।
আর আমি তোমার চিকিৎসা করা হামু না, চিকিৎসা আমি করা হাম না, প্রয়োজনে আমি আরো নতুন দেখে একটা বউ আইনা সংসার করে খামু।
হ্যাঁ কি কইলা তুমি?
হ্যাঁ,
তুমি কি কইলা? তুমি বিয়া করবা? তুমি তো বিয়া করবা আমারে থুইয়া। ঠিক আছে যাও, তুমি বিয়াই করো গা, দেখি তোমার কোন জায়গা থেকে বাচ্চা হে।
আমি খালি মুখ দিয়ে বাই করবো আর সমানে লাইন ধরে আইবো। এই আমার বিয়ে করবার নিকে জানো তুমি?
ঠিক আছে যাও, তুমি বিয়া করে নিয়ে আসো গা। পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে, বাচ্চা হয় না, এটা কি আমার সমস্যা? হ্যাঁ আমার দোষ।
আমি যাবো না তো কি করবো? তোমার বাচ্চা না, তোমার আমি পুতুল খেলার নাগাল তোমার নাচমু না। এই যে আমি বাড়িতে করে গেলাম।
ঠিক আছে তুমি যাও গা, তুমি বিয়া করবা তো আমারে থুইয়া, নতুন করে সংসার করবা, করো গা। বাচ্চা হয় না, এটা মনে হয় আমার সমস্যা। ঠিক আছে আমি গলার মধ্যে দড়ি দেবো, এখনই যাই মরবো আমি।
কবিরাজ সাহেব নাকি?
ওরে হারুন সাহেব, আল্লাহ রাখছে ভালো।
আপনি ভালো আছেন? আমার পোলাটা তো খুব ভালো আছে, আপনি তার দেখবার গেলেন না, হে যে চিকিৎসা করে দিলেন।
আরে চিকিৎসা করে দিছি, তোমার পোলা তো ভালো আছে, তোমার বউ?
হ্যাঁ আল্লাহ দিলে খুব ভালো আছে, সবাই ভালো আছে।
আর তোমার যে একটা কথা কইছিলাম, দুই একটা রুগী টুগী তো দেও না।
ভাই ওবার রোগী তো এখন কেউ পাই না বুঝছেন, পাইলে আপনি তো জানামই আমি, কারণ আপনার যে সুন্দর চিকিৎসা, ওবা চিকিৎসা থেকে ডাক্তারও তো পারে না,
হুম আচ্ছা তাহলে হুম আরে কইও না, মনে করো যে দুই একটা রুগী থাকলে আমার দিও দরকার হলে তোমার আর কিছু কিছু টাকা দিব আমি, বোঝো না কে? দশ টাকা কামাই করবো, পাঁচ টাকা তোমার দেবো, পাঁচ টাকা আমি খামু।
তাই নাকি কবিরাজ সাহেব? এ কথা তো আপনি আমার আগে কোন নাই, তাহলে আমি আপনার না গ্রাম গ্রাম খুঁজতাম, এই আপনি এত সুযোগ সুবিধা দিছেন, তাহলে আপনার আস্থানা কোনো বানাইছেন?
আরে আস্থানা বানাইছিল যে পুকুর আছে না, হয় উত্তরপাড়া পুকুরের বাগানে ও আস্তানা বানাইছি।
ওই যে ওই যে উত্তরপাড়া বহুত। ও আচ্ছা কবিরাজ সাহেব, আপনি যে আমার বড় চিকিৎসা করলেন দিছেন, কয়দিন পরেই তো বাচ্চা হলো, কি বা চিকিৎসা করলেন বুঝলাম না তো।
হুম আরে কইও না, আমার একখান চিকিৎসা মনে করো যে আমি যেটারে ফু দিমু, মনে করো যে ফু দিলে পারে কাজ হয়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ
কবিরাজ সাহেব এই চিকিৎসাটা আমার শিখাবেন?
আরে তোমারে হিকামু, দুই একটা রুগী টুগী ধইরা আমার দেও, আগে কিছু কামাই করে নই।
আচ্ছা আচ্ছা যান, আপনি আমি রোগী দিব যান, আপনি শিখাবেন তো?
আচ্ছা রুগী দিবে? আরে কইছি তো তুমি দু রুগী দিবে, তারপরে তোমার আমি হিকামু।
আচ্ছা আমি তো গ্রাম গ্রাম ঘুরে আমি রোগী খোঁজ যাই আপনার কাছে নিয়ে যেতেছি, ঠিক আছে?
ঠিক আছে যাই, আমি আবার ওই যে ওইবার একটা রুগী আছে তো সেই রুগী দেখবার গেতাছি, পাবা তুমি।
তো যান তাহলে, ভালো থাকেন। আচ্ছা আস্থানা গেলে তো পামো। আচ্ছা ঠিক আছে যান তাহলে।
আচ্ছা যাও।
করছি এখন তোর বাচ্চা হয় না, এখন আমার ব্যবস্থা যে কোনো এটা করা লাগবো।
এই জসিম ভাই কি হয়েছে?
আর কইস না, আমার টেনশন, মাথায় টেনশন, আমি আর বাঁচবো না, টেনশন করতেছি।
কে অসুখ হয়েছে নাকি ভাই তোমার?
আরে না, কোনো সমস্যা নাই, কোনো অসুখ না, সমস্যা আমার একটাই, আমার বউর যে বাচ্চা হয় না, সেইটাই আমার টেনশন।
তাই নাকি? বাচ্চা হয় না তাই এটা কোনো সমস্যা হলো নাকি? আমার একটা পরিচিত কবিরাজ আছে, নও যাই তোমারে নিয়ে যাই বুঝছাও, দেখ পাতে এক মাসের মধ্যে বাচ্চা হয়ে গেছে গা।
কি কর, এক মাসে বাচ্চা হবো?
হ্যাঁ।
মাসের ওই নয় দশ মাসে, আর এক মাসে বাচ্চা হবো? তুই এটা কথা কইলি?
আরে তোমারে যে নিয়ে যাবো বুঝছাও কি, ওরা হলো কারেন্ট কবিরাজ।
কারেন্ট কবিরাজ?
ওই কারেন্টের মধ্যে দলিল যে ভাই, আরে হে কারেন্ট হে কারেন্ট না, কবিরার নাম, কবিরাজের নাম হলো কারেন্ট কাপ কবিরাজ।
না না না, আমি কারেন্ট দিকে ডরাই। আমি কোন কারেন্ট? কারেন্ট কবিরাজ আসলে বাবু তো বাচ্চা,
হ্যাঁ মানে আর এর ওষুধ খাওয়ার নগে নগে বাচ্চা হয়ে যায়। তাই তোমারে তো এক মাসের কথা কইছি।
তাই নাকি?
হ্যাঁ তাই নিয়ে এত রাগারাগি করো, বড় তো আর মা ওটারও নাই।
মারছি মানে বাড়তে বাড়িয়ে দিছি।
আচ্ছা আমার ঠিকানা তুমি না যাই, কবিরাজ নিয়ে যাই যাবা।
কোন জায়গায় এটা?
ওই যে উত্তর পাড়া ওই যে পুকুর আছে না, ওই পুকুরে আস্থানা বানাইছে, এখনই কবিরাজ কাছে নিয়ে যাবো।
হুম, আচ্ছা নুতল, আচ্ছা নু ওর লাগবো কিন্তু বলা।
তোমার আবার পোলাহান হবো না, পোলাহান না হয় আমি বানাই দিব পোলা।
কৌশিন হারামজাদা রইলে কইছি যে এই এলাকাতে যত রুগী আছে আমার বলে নিয়ে আইবি, একটা রুগী হারামজাদা এই পর্যন্ত আনা হলো না। হারামজাদা আমার নাকি দেহলি কয় বাবা রুগী দিমু রুগী দিমু, রুগী আনার খবর নাই।
কবিরাজ সাহেব, কবিরাজ সাহেব আছেন? এই কবিরাজ সাহেব, এই আস্তে
আরে
বাবা
আস্তে কবিরাজ বাবা, ওই যে আমি একটা রোগী নিয়ে গেছি, একটু চিকিৎসা পাতি করো না গো।
কি কি চিকিৎসা করা লাগবো?
কবিরাজ বাবা, আমার বলা নয় না, আমার একটা সন্তান দেন বাবা, আমি খুব বিপদ আছি।
কি কইলি?
ও বাবা
তোর সন্তান হয় না?
না
তুই বোর বিছনায় থাকিস না?
থাকি
ওই হারামজাদা কি বাগেরা থাকস, থাকার নাগাল থাকর লাগবো। ওই হারামজাদা তুই তো থাকস আর খাড়ে, তোর বউ থাকে যায় আর খাড়ে।
বাবা। বাবা তুমি সত্য কথাটা কইছা বাবা। আচ্ছা বাবা, আমি যে আলাদা থাকি, আমার বউ যে আলাদা থাকে, তাহলে আপনি এগুলো জানলেন কি করে?
হাই রে হাই রে, কারেন্ট কবিরাজের খবর জানোস না? ওই কারেন্টের মধ্যে যখন সুইচের মধ্যে সুইচ আর ফটফট করে বাতি জ্বলে না, চিকিৎসা করো নাকবা।
হ্যাঁ চলে বাবা, চিকিৎসা করেন বাবা, আপনি যা যাবেন আমি তাই দিব বাবা, আমার একটা সন্তানের দরকার।
হাই রে হাই, তোর সন্তানের দিকে তুই খেবা ধরে গেছে গা, আমারে কি দিবি আগে তাই কর।
হ্যাঁ বাবা, বাবা আপনি যা চাবেন আমি তাই দিব, তা আমার একটা সন্তান দেন।
আরে রাখ, কারেন্ট কবিরাজের কথা আইসস না,
হ্যাঁ, কারণ কবিরাজের কাছে
তোর সব সমাধান আমি ঠিক করে দিব।
দেন বাবা।
তাহলে আমার আস্থানায় তুই কি মানসিক করবি ক?
বাবা আমি মানসিক কর্মু, বড় বড় মানসিক কর্মু বাবা, আমি একটা মানসিক কর্মু, দশটা গরু দিমু আর একটা খেরে বালা দিমু।
ক। আরে দশটা গরু দিবি, একটা খেরের বেলা দিবি, একটা খেরের বেলায় ও বাবা।
ও বাবা ওই খের গরু খায় ঘুরাবো, ওই জন্য আমি আর আর একটা দিমু।
ঠিক আছে।
বাবা আর একটা কথা, যদি আমার বর দুটা জমক পোলা হয়, পোলা আনাটা আপনার দিমু।
কি? ওই হারাম দাদা, তুই যে তোর পর দুইটা পোলাহান হবো জানোস না তুই? তোর পোলাহান নিয়ে আমি কি বাদা ভয়ে ভয়ে খাওয়ামু?
কে বাবা কামাই করে খাওয়াবেন একটা হবে, আর আমি আর একটা কামাই করে খাবো।
হারাম দাদা কথা যা কর সাবধান মতো কর। জানোস কি আমার নাম হইলো কারেন্ট কবিরাজ।
বাবা আমার পোলান দেন, পোলান দেন, আমার পোলানের দরকার।
তাহলে তুই এনে হু।
বুঝলাম বাবা।
কবিরাজ সাহেব দিলে আরো চিকিৎসা করেন ভালো করে, আমি দেখি আরো দুই একটা রোগী পাই নাকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই রোগী নিয়ে আয়।
ঠিক আছে গেলাম গা।
হ্যাঁ
বাবা ও বাবা ও মা, আমি গলাইলাম রে বাবা, এবার করেন কেমনে? আপনি আমার সন্তান দেন।
আরে রাখ, চিকিৎসা করবার দে।
বাবা বাবা আমার চাইরা দেন, আমার আর এখন কুলায় না।
তোর পোলাই না, তোর পোলার নাকবো বুঝো নাই?
বাবা আমি দুঃখ ভাই,
পোলাহান কি এত সহজ কথা বুঝো না তুমি? কারেন্ট কবিরাজের কথা ইচ্ছা।
বাবা আমার খুব কষ্ট লাগছে। ওরে বাবা, ওরে বাবা, বাবা সাইরা দেন।
রাখ, ওঠ
ও বাবা, ও বাবা, ও ও বাবা, ও বাবা, ও বাবা।
ওঠ ওঠ। ওন, আমি তোর এখন যে বিধান দিমু এই বিধান মতো তোর সবকিছু করন লাগবো।
আচ্ছা বাবা আমি সবই করবো, আমি রাজি আছি।
করবি? রাজি আছ?
হ্যাঁ তবু তা আমার সন্তানের দরকার।
ঠিক আছে। ওই যে যে পুকুরটা আছে না,
হ্যাঁ হ্যাঁ ওই
এই যে পুকুরে এই ঠিলা মাথায় করে নইয়া তুই এই পুকুরে নাই মা থাকবি।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন নামবি, সন্ধ্যাকালে উঠবি।
সন্ধ্যা গলা উঠমু।
হ্যাঁ,
বাবা এত নাম বাইন্দা থাকামু, আমি তো পানি থেকে ডরাই আমি।
আর ডরাইলি তার সন্তান হবো না, ডরাইলি সন্তান হবো না।
হ্যাঁ ঠিক আছে বাবা আমি রাজি হয়েছি।
ঠিক আছে, তুই এই ঠিলাটা মাথায় করে নইয়া দেখ পুকুরে নাই মা থাক, যা
আচ্ছা ঠিক আছে বাবা আমি গেলাম।
যা। ও আরে ও বো যা, কারেন্ট কবিরাজের বাক্য কখনো মিস হয় না।
বাবা ও তো আচ্ছা ঠিক আছে বাবা আমি গেলাম। দেখি তাও আমার পোলানের দরকার না, আমি পোলান হইলে আমার কব আব্বা তুই কি বাসা। বাবা কইয়া দিছে যে পানিতে হারাটা দিন থাকা নাকবো, থাকবো আমি হন্দা বন্ধ তো থাকবো। আমার হলো বোনানের দরকার, পোলান হইলে আমার আব্বা ডাক দিব, কি শান্তি লাগবো। আমি তাও এনে থাকবো, হারা দিনই থাকবো।
সকালবেলা বার হয়ে গেছে, এখন হার নামে খবর নাই। সত্যি সত্যি কি ওকে আমার তুই বিয়া করে নিল নাকি বুঝতাছি না তো। Bye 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 খারাপ আছে। তোমার বাইরে দেখছো?
কি হয়েছে ভাবি? জসিম ভাই?
হ্যাঁ।
হ্যাঁ জসিম ভাই তো আমি কবিরাজের কাছে নিয়ে গেছি, আপনাকে বলে বাচ্চা কাচ্চা হয় না, কান্দাকাটি করতে করতে মরবা নিকে যাবা নিকে নই সাল। পরে আমি তো দৈরা নিয়ে কবিরাজের কাছে দিয়াইছি।
কোন কবিরাজ?
ওই যে কারেন্ট কবিরাজ আছে, আপনার নাম শুনছেন কিনা কহাম না।
না তো, আমি তো কোনো কারেন্ট কবিরাজের নাম শুনি নাই। আপনি কোন কবিরাজের কাছে নিয়ে গেছেন? আর বাচ্চা হবো আমারে তুই বাচ্চা কেমনে করে হবো? চলেন তো দেখি।
আরে ভাবি এটা হলো নতুন কবিরাজ বাইরেছে, কারেন্ট কবিরাজ।
আমি অত শত বুঝি না ভাই, আপনি আমার নিয়ে তাড়াতাড়ি এর কাছে চলেন।
আচ্ছা নন যাই দেখি নিয়ে যাই, আপনারা সহ দুজন একবার চিকিৎসা করবো নি। আন
তাও যদি একটা বাচ্চা হয় ভালো।
আন ভাবি আন।
আর কত দূর?
এই কবিরাজ সাহেব, এই কবিরাজ সাহেব, এই যে আর রোগী নিয়ে আইছি বুঝছেন, ওই যে রোগী দিয়া গেছি সে রোগীর বউ এটা, এরা তো চিকিৎসা করেন নাকবো না কি করেন নাকবো না আপনি জানেন,
ও হ্যাঁ হ্যাঁ এরে চিকিৎসা করে লাগবো।
ওটা আপনি জানেন।
ও এরে তো চিকিৎসা করলে কাম হবো না, করেন একবার জামাই রে।
আপনি কবিরাজ?
হ্যাঁ
আমার জামাই কো তাড়াতাড়ি কোন।
আপনার জামাই ওই যে পুকুরে
পুকুরে কি করে আমার জামাই পুষ্কুনির মধ্যে পানির মধ্যে?
পানির মধ্যে ওরে চিকিৎসা করতাছি, ওন থিনে হলো পোলাহান হয়ে আইব, এক খাবার ডাইরেক্ট হয়ে যাবো গা, কোনো কালিবাহি নাই।
আপনার কি মাথা নষ্ট হয়েছে নাকি? আমার ছাড়া আমার স্বামীর কিভাবে বাচ্চা হবো? আর আমার স্বামীর কি কোনোদিন বাচ্চা হবো নাকি? বাচ্চা হয় মেয়ে মানুষের। হাই হাই, দেখ পানির মধ্যে কিবা করে খাড়া করায় দিছে। এই তুমি উঠে হও তাড়াতাড়ি কই দিলাম।
আরে তুই যায় দেখ যে কারেন্ট কবিরাজের কারেন্টের ট্রেন নাগাল কাজ কাম করছে, যা তুইও নে।
শিগগির আমার জামাইরে উঠে আবার কইন, শিগগির আমার জামাইরে উঠে আবার কইন।
আর রাখ, আর একটু থাকলি পরে ডেলিভারি হয়ে গেত গা।
হ্যাঁ এই কবিরাজ না কি কোন আপনি কার চিকিৎসা কোনে করছেন?
কি দেখি পাগলের মতো কথা কই উড়ে না। এই পানির মধ্যে হলে আমার জামাইরে খাড়া করায় দিছে।
আহেন আহেন
হ্যাঁ
বাবা আহেন তো, কি আপনি কি বা চিকিৎসা করতেছেন? হ্যাঁ কার দিয়ে কার চিকিৎসা করতেছেন?
ওগো, তুমি কি করতেছো পানির মধ্যে? তাড়াতাড়ি উঠে হও।
কবিরাজ বাবা আমার বাড়িতে নামাইছে, আমার বাচ্চা হবো, আমি বাচ্চা না নিয়ে উঠবো না।
তুমি এগুলা কি কও? তোমার কি আর বাচ্চা হবো? তুমি তাড়াতাড়ি উঠে হও। এই পাগল বানানোর আগে কি তুমি পাগল হইছো নাকি? তাড়াতাড়ি হও। আমার জামাইরে উঠে আবার কইন।
এই কবিরাজ সাহেব কোন?
আহো আহো আহো, আইবা না, ওরা হাঁটতাছে না, কাম হইয়া গেছে গা, কোনো চিন্তা ভাবনা করো না তুমি, ওরা হাঁটতাছে না, রাহো তোমার আমি পানি ভরা দানতাছি।
না বাবা, দেন বাবা পানি ভরা দেন।
আল্লাহ, এই বেড়ায় যে কি করছে আমার জামাইরা আল্লাহই জানে।
ওরা হাঁটতাছাও না, এই যে রাহো তোমার আমি পানি ভরা দে।
না বাবা ওটা আর চাচ্ছি না।
এখন কি বমি বমি ভাব হয়?
হ বাবা আমার বমি বমি ভাব হইতাছে বাবা, আমি ওটা আর পাচ্ছি না।
হ্যাঁ বলে আহো।
ওরে বাবা।